রানীতলা থানা ও একশো উনপঞ্চাশ নম্বর বর্ডার সিকিউরিটি ফোর্সের যৌথ উদ্যোগে বিশেষ অভিযানে এক কিলো নয় গ্রাম মাদক হেরোইন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম ফারুক আব্দুল্লাহ, বয়স ছাব্বিশ। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে একশো উনপঞ্চাশ নম্বর ব্যাটালিয়নের সীমান্ত রক্ষীর জওয়ান ও মুর্শিদাবাদ পুলিশ জেলার রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলী সহ পুলিশ দল একটি বিশেষ অভিযান চালায়। রানীতলার অন্তর্গত পূর্ব নাজির চক এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় এক কিলো নয় গ্রাম হেরোইন, বর্তমানে যার বাজার মূল্য প্রায় দুই লক্ষ টাকা। ঘটনায় গ্রেপ্তার করা হয় একজনকে। ধৃতকে বহরমপুর জেলা আদালতে তোলা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলামের রিপোর্ট।
আজকে একটা ইনফরমেশন ছিল, বিএসএফ এর তরফ থেকে আমাদেরকে কনভে করা হয় যে নাজির চকে ফারুক আবদুল্লাহ নামক একজন ব্যক্তি আছে, যার বাড়িতে অনেকটা হিরোইন রাখা আছে। তো সেই মতো বিএসএফ আমাদের কাছে অ্যাসিস্ট্যান্স চায় যে আমাদের জয়েন্ট রেড হয়। জয়েন্ট রেড হয়ে এখানে আমরা পুরো বাড়িতে ঢোকা হয়। বাড়িতে ঢুকে বাড়ি থেকে প্রায় এক কিলোর উপরে হিরোইন পাওয়া গেছে এবং সেটা পুরোটাই আন্ডার ভিডিওগ্রাফি সিজ করা হয়েছে।
এর আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
এই আমাদের এখানকার বাজার মূল্য প্রায় কুড়ি লাখ টাকার উপরে।
এটা কোথায় এই পাচার করার উদ্দেশ্যে দিয়েছিল এবং কারা কারা অভিযানে ছিল আজকে?
এটা এখনো অবধি যে যাকে আমরা ধরেছি নাম ফারুক আবদুল্লাহ, সে এখনো কিছু ক্লিয়ারলি বলেনি। তাকে আমরা কালকে ইন্টারোগেশন যেন আমরা পিসিতে নেবো, পিসিতে নিয়ে দেখবো এর পিছনে কারা কারা ইনভলভ আছে। আর আজকে মূলত আমাদের ইন্সপেক্টর জি বিএসএফ এর যাদব জি, আর সাথে আমাদের পুরো ভগবানগোলা সাব ডিভিশনের রানীতলা থানা ওসি সিআই ভগবানগোলা, আমরা পুরো টিম ছিলাম। সবাই মিলে এটা জয়েন্টলি করা হয়েছে এবং সাকসেসফুলি রেডটা কমপ্লিট করে পুরো এটা সিজারটা আমরা ভিডিওগ্রাফি করেছি।